একদিন ঘোড়ার আস্তাবলে বসে কোরআন তিলাওয়াত করছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত usayd ibn huzair রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ সময় তার ঘোড়া লাফাতে শুরু করল। তিনি খানিক থামলেন, এরপর আবারও তিলাওয়াত শুরু করলেন। আবারও এটি লাফাতে শুরু করল। এবারও তিনি থেমে গেলেন। কিছুক্ষণ পর আবার পড়া শুরু করলেন। ঘোড়াটি আবারও লাফ দিয়ে উঠল। পাশেই usayd ibn huzair রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে ইয়াহিয়া শুয়েছিলেন। এই সাহাবী বলেছেন, আমার আশঙ্কা হলো যে ঘোড়াটি আমার ছেলেকে পিষ্ট করে ফেলতে পারে, তাই আমি উঠে তার কাছে গেলাম। হঠাৎ মাথার উপর শামিয়ানার মতো কিছু একটা দেখতে পেলাম। তার ভেতর প্রদীপের মতো অনেকগুলো জিনিস পুরো শামিয়ানাটাকে আলোকিত করে রেখেছে। আমি দেখা মাত্রই সেগুলো উপরে উঠে মুহূর্তেই শূন্যে মিলিয়ে গেল। আমি আর সেটা দেখতেই পেলাম না। ওই সাহাবী বলেন, পরদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, জানালাম গতকাল রাতে আমার ঘোড়ার আস্তাবলে কোরআন পড়ছিলাম। ঘোড়াটি তখন হঠাৎ লাফাতে শুরু করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বললেন, হে ইবনে হুজাইর, তুমি কোরআন পাঠ চালিয়ে যেতে, তিলাওয়াত কেন থামালে? জবাবে usayd ibn huzair রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি আবারও পড়া শুরু করলাম। ঘোড়াটি আবারও লাফ দিয়ে উঠল। এবারও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইবনে হুজাইর, তুমি তিলাওয়াত করতে থাকতে। এবার usayd ibn huzair রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তিলাওয়াত শেষ করে দিলাম, কারণ আমার ছেলে ইয়াহিয়া ঘোড়াটির পাশেই শুয়েছিল। ঘোড়াটি আমার ছেলেকে পিষ্ট করে ফেলতে পারে, সেই আশঙ্কায় আমি তেলাওয়াত শেষ করতে বাধ্য হলাম। এ সময় এই সাহাবী আরও বলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মেঘপুঞ্জের মতো কিছু একটা দেখতে পেয়েছিলাম, যার মধ্যে প্রদীপের মতো কোনো বস্তু আলো দিচ্ছিল। আমি দেখা মাত্রই সেটা উপরে উঠে গেল, এমনকি তা আমার দৃষ্টির আড়াল হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বললেন, ওরা ফেরেশতা, ওরা তোমার কুরআন তিলাওয়াত শুনেছিল। তুমি পড়তে থাকলে ওরা ভোর পর্যন্ত থাকত, লোকজনও ওদের দেখতে পেত, ওরা লোকজনের দৃষ্টির আড়াল হতো না।